প্রবাসী, তুমি ছেলেবেলায় ছিলে খুব মেধাবী, বেশ সুদর্শন, গায়ের সেই টকবগে তরুণ। কে জানত কাল পরিক্রমায় তোমার দশা হবে এতটাই করুণ। প্রবাসী তুমি স্বপ্ন দেখতে উচ্চ ডিগ্রি অর্জন করে হবে দেশের আমলা। কি অপ্রসন্ন ভাগ্য তোমার, তুমি হলে আজ ভিনদেশে এক কামলা। প্রবাসী, তুমি ছিলে দরিদ্র পিতার অভাবী সংসারে আঁধারের আলো ও একমাত্র দিশা। তাই তো সংসারের ঘাটি টানিবার তরে খরিদ করেছিলে স্বপ্নের একখানি ভিসা। প্রবাসী তুমি থাকো অর্ধাহারে অনাহারে, ধু ধু মরুভূমির মাঝে চড়াও কত যে পশু। কেউ তো বুঝে না তোমার বুকের গহীনে পোষা কষ্ট, কেউ তো মুছে দেয় না তোমার অনল কোণের অশ্রু। প্রবাসী তুমি কলুর বলদ টাকার মেশিন, কথিত রেমিটেন্স যোদ্ধা। শুধু জেনে রাখো হে, ছুটতে হবে বহুদূর, যদিও না মিলে এতটুকুন শ্রদ্ধা। প্রবাসী তুমি খেটে যাও অবিরত রাখতে সচল দেশের প্রাণশক্তি অর্থনীতির চাকা। তাই তো নিঃস্ব হও রেমিটেন্স পাঠিয়ে, নিজের কাছে গচ্ছিত পুরোটা টাকা। প্রবাসী তুমি কঠিন পরোপকারী অতন্দ্র প্রহরী, কেউ বা বলে এক মস্ত বড় গাধা। সুযোগ পেলে ওরা হাতিয়ে নেয় স্বীয় সম্বল সবটুকু, তোমার চোখে লাগিয়ে ধাঁধা। প্রবাসী তুমি বেজায় নাটুকে কদাকার মিথ্যাবাদী, পরিজনদের কাছেও করো গোপন। কে বুঝাবে তাদের তোমার সীমাবদ্ধতা যত, আছে কি কেউ তোমার আপন? প্রবাসী তুমি শাসকের দৃষ্টিতে পরম বন্ধু, দেশ মাতৃকায় রাখো বিরাট অবদান। কিন্তু কেউ ভাবে না পরের দেশের গোলামি খাটা কি ধরনের অপমান। প্রবাসী তুমি করো পরিকল্পনা প্রতিনিয়ত, পরদেশের লাগাম টেনে এবার যাবে দেশে ফিরে। বারংবার অধরা হয়ে রয় তোমার ফিরে যাওয়া সীমাহীন চাহিদার ভিড়ে। প্রবাসী তুমি আর কত পারো ক্ষান্ত করো, ফিরবে নাকি আর নেড়ে? পঁচিশ বছরেও কি হলো না দেয়া শেষ? চাহিদার দানব দেখছি এবার খাবে ছেড়ে। প্রবাসী তুমি অভিমানী প্রিয়তমার চোখে বিরাট প্রতারক, আস্ত পাষাণ হৃদয়হীন একটা প্রাণী। তোমার অপারগতা আর কেউ না বুঝিলেও নিশ্চয়ই বুঝে তোমার অন্তর্যামী। প্রবাসী তুমি অন্যের মাটিতে খাটুনি দিয়ে গড়ে যাচ্ছ কত যে ইমারত, অথচ নিজের ঘরখানি যেই সেই থেকে গেল, হলো না আজও নিরাপদ।
প্রবাসী তুমি হতাশা বিষাদের এক মূর্ত প্রতীক, একটি অতৃপ্ত অস্তিত্বের সমীকরণ, একটি অপূরণীয় ক্ষতির বাহক, একটি মহাকষ্টের চাপা স্ফুরণ।